তোমাদের একটা গল্প পাঠ করে শোনাচ্ছি। গল্পটার নাম এক যে আছে গাছ, লেখিকা মৌসুমী বন্দ্যোপাধ্যায়। যদি আমার গল্প পাঠ তোমাদের ভালো লাগে সাথে থেকো, সাবস্ক্রাইব করো চ্যানেলটা, ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করো, লাইক কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। গল্পটা শোনো। নীলাঞ্জনা কাঁপছে, বর্ণক দুহাত দিয়ে বুকের ভেতর তাকে আঁকড়ে রেখেছে। তারপরেও নীলাঞ্জনার কাঁপুনি কমছে না। ভয়ার্ত দৃষ্টি নিয়ে জানলার দিকে বারবার দেখছে। নীলাঞ্জনার মাথায় হাত বোলাতে বোলাতে বর্ণক বলে, ওটা গাছ নীলা, তোমাকে জড়িয়ে ধরবে কেমন করে? নীলাঞ্জনা আর বর্ণকের বিয়ে হয়েছে মাস ছয়েক। বর্ণকের বাড়ি উত্তরবঙ্গে, চাকরি সূত্রে বসবাস দুর্গাপুরে। প্রপার দুর্গাপুর নয়, টাউনশিপের বাইরে। ডাঙালে চাকরি বেশি দিন হয়নি বলে এখনও কোয়ার্টার পায়নি, পেতে দেরি হবে। বিয়ের মাসখানেক পর বর্ণকের বাসা বাড়িতে প্রথম পা রাখে নীলাঞ্জনা। ওই দেখো নীলা, তোমার সাম্রাজ্য। বর্ণকের কথায় নীলাঞ্জনা হেসে উঠে বলে, এত তাড়াহুড়ো করো না বাপু, নিজের মতো করে একটু দেখে শুনে নিতে দাও। আচ্ছা বেশ, দেখো যত খুশি, আমি ব্যাগ দুটো বরং একপাশে সরিয়ে রাখি। বর্ণক ব্যাগ রাখতে পিছিয়ে যায়। জানো, নতুন জায়গা আমায় সব সময় ভালো লাগায় ভরিয়ে দেয়। বাড়ির চারপাশ আমি ঘুরে দেখি। নীলাঞ্জনার আগ্রহের আরও একটা কারণ, বর্ণকের মুখে শুনেছিল বাসা বাড়ি হলেও বাড়িটা বেশ সাজানো গোজানো সুন্দর। নীলাঞ্জনা নিজে খুব শৌখিন। দু পায়ে গিয়ে সামনের দরজার কাছে গিয়ে নীলাঞ্জনা থমকে দাঁড়ায়। তুমি কি গো, এত সুন্দর বাড়িতে এমন একটা বুনো গাছ রেখেছ, কেমন বাঁকানো পাতা, সঙ্গে কত আঁকড়ি, ইস দেখেই কেমন গা শিরশির করছে। বর্ণক হো হো করে হেসে ওঠে, বলে, তোমার দেখছি গাছগাছালির সঙ্গে একেবারেই সখ্য নেই। থামো তো, যত বাজেই আর কি, ঝঙ্কার দিয়ে ওঠে নীলাঞ্জনা। বর্ণক ব্যাগ হাতে থমকে যায়। নীলাঞ্জনার কথার মধ্যে কেমন একটা বিরক্তি মেশানো ভয় জড়িয়ে আছে। পরিস্থিতি সামাল দেওয়ার জন্য বর্ণক বলে ওঠে, আমি রাখবো কেন, বুনো গাছ আপনা থেকে হয়েছে, কদিন ছিলাম না, হয়তো সেই কারণে গজিয়ে উঠেছে, দুদিন বাদে দেখবে আপনা থেকে মরে গেছে। অতি সন্তর্পণে গাছটার ছোঁয়াচ বাঁচিয়ে নীলাঞ্জনা তড়িঘড়ি ঘরে ঢুকে বলে, মরবে না ছাই, গাছ তো নয় যেন নজরদার। বর্ণক অনেক পরিকল্পনা করে রেখেছিল নীলাঞ্জনার গৃহপ্রবেশের ব্যাপারে। হোক সে দুকামরার ভাড়া বাড়ি, নাইবা রইল এখানে তার আপনজন। দুধে আলতায় পা রাঙিয়ে না হোক প্রদীপ জ্বালিয়ে বরণ করে নীলাঞ্জনাকে ঘরে তুলবে। বিয়ে করতে যাওয়ার আগে সে ঘরে মাটির প্রদীপ রেখে গিয়েছিল, কিছুই হলো না, বরং নীলাঞ্জনার কথাগুলো তাকে বিব্রত করে তুলল। নীলাঞ্জনা যেন কি ছোট একটা জংলি গাছ, তাই দেখে এত ভয় পেয়ে গেল। বিয়ে ঠিক হওয়ার পরে নীলাঞ্জনা জেনেছিল বিয়ের পর সে আর বর্ণ আলাদা বাসা বাড়িতে থাকবে। মনে মধ্যে তার খুশি খেলা করছিল। এখন কেমন যেন সেই খুশি ধরে রাখতে পারছে না। তবে বেশিক্ষণ মনে অস্বস্তি জমে থাকে না। বর্ণক মন খারাপ দূরে সরিয়ে দেয়। গানের গলা খুব ভালো বর্ণকের। তার উদাত্ত গলার গানে চারপাশের গুমোট হয়ে থাকা পরিবেশ আস্তে আস্তে সুরের মূর্ছনায় ভরে ওঠে। নীলাঞ্জনার সারাদিনে কাজ প্রায় কিছুই নেই। তারপরেও নতুন বউয়ের কষ্ট হবে ভেবে কাজের লোকের খোঁজ করেছিল। ঠিকঠাক লোক না পাওয়ায় আর নীলাঞ্জনার জোড়াজুড়িতে সেই চেষ্টা থেকে বিরত হয়েছিল। নীলাঞ্জনা কপট রাগে বলে, ভারী তো দুজন মানুষের রান্না, কতক্ষণই বা লাগে, বাকি যা কাজ আছে সেই বা করতে কতক্ষণ, কাজ করার পরেও কত সময়, সময় যেন কাটতেই চায় না। আরে আমি কি আর তোমার জন্য বলছি, আমার ভালোর জন্যই বলছি, মুচকি হেসে বর্ণক বলে। সেটা কেমন শুনি? নীলাঞ্জনা ছদ্মরাগে চোখ পাকিয়ে বলে। নীলাঞ্জনার হাত দুটো নিজের হাতের মধ্যে ধরে বলে, বেশি কাজ করলে এমন তুলতুলে হাত দুটো শক্ত ঝামা হয়ে যাবে। এখন নরম হাতের কিল ঘুষিতে বেশ আরামই হয়, কিন্তু তখন যে কী হবে সে ভেবেই আমার। বর্ণকের কথা শেষ হওয়ার আগে নীলাঞ্জনা বর্ণকের বুকের ওপর ঝাঁপিয়ে পড়ে বলে, তবে রে পাজি। শিফটিং ডিউটি বর্ণকের, ভোরে ডিউটি থাকলে নীলাঞ্জনা উঠে চা টিফিন তৈরি করে দেয়। তারপর বর্ণক বেরিয়ে গেলে আরও এক প্রস্ত সে ঘুমিয়ে নেয়। বরং দুপুরে ডিউটি থাকলে সকাল থেকে নীলাঞ্জনার তোড়জোড় দ্রুত গতিতে চলে। দুপুরের খাবার, সেই সঙ্গে রাতেরও কোনো একটা পদ বানিয়ে রেখে দেয়। নীলাঞ্জনার সব থেকে খারাপ লাগে রাতে বর্ণকের ডিউটি থাকলে। প্রথম দিকে একা থাকতে তার ভয় আর অস্বস্তি দুটোই হতো। মাস দুয়েক কেটে যাওয়ার পর রাতে একা থাকার ভয়টা কাটলেও অস্বস্তি এখনও যেন নীলাঞ্জনাকে ছেড়ে যায়নি। বাড়িওয়ালারা ওপরের তলায় থাকেন, স্বামী স্ত্রী দুজনেই রিটায়ার করেছেন বেশ কয়েক বছর। ভদ্রলোক স্টিল প্ল্যান্টে ছিলেন, ভদ্রমহিলা স্কুল শিক্ষিকা। ওরা বছরের বেশিরভাগ সময় পুনেতে মেয়ের কাছে থাকেন। বর্ণকের মুখে শুনেছে ওরাও মিশুকে নন। নীলাঞ্জনার খারাপ লাগেনি ওদের। দুর্গাপুরে তার আসার পরের দিন সন্ধেবেলা ওরা এসেছিলেন উপহার নিয়ে। নীলাঞ্জনাও সাধ্যমতো আপ্যায়ন করেছিল, ব্যাস ওই একদিনই। তারপর নীলাঞ্জনা টেরও পেত না ওপরে তারা আদৌ আছেন কি নেই। মাঝে মধ্যে বাসনপত্রের শব্দ শোনা যেত।
আর শোনা যেত মেসোমশাইয়ের স্লিপারের শব্দ। এই ছোট্ট ছোট্ট শব্দগুলো নীলাঞ্জনার মনে জোর পেত। কেউ বা কারা তো আছেন, যদি কোনো সমস্যা হয় মাসিমা বা মেসোমশাই বলে ডাকতে তো পারবে। দুজনে আলাদা থাকবে জেনে নীলাঞ্জনা প্রথমে যতটা আহ্লাদিত হয়েছিল, মাস দুই যেতে না যেতেই কেমন হাঁপ ধরে গেল। মাঝে মধ্যে মনে হয় কেউ তাকে লক্ষ্য করছে, তার চলাফেরা খাওয়া দাওয়ার ওপর নজর রাখছে। একদিন দুপুরবেলা সবাই বসে এক মনে ম্যাগাজিন পড়ছিল। হঠাৎ মনে হলো তার ঘাড়ের ওপর কেউ শ্বাস ফেলছে। তার কানের পাশে লক সেই নিঃশ্বাসে দুলে উঠল। এতটাই ভয় পেয়েছিল যে পেছন ফিরে দেখার সাহস তো দূরের কথা, বেশ কিছুক্ষণ ভালো করে শ্বাসও নিতে পারেনি। সমস্ত শরীর শক্ত হয়ে উঠেছিল। কোনো রকমে সাহস সঞ্চয় করে দৌড় দিয়েছিল ভেতরের ঘরের দিকে। ঘরে ঢুকে সপাটে দরজা বন্ধ করে বিছানায় আছড়ে কান্নায় ভেঙে পড়েছিল। এমন ঘটনা একদিনই ঘটেছিল, কিন্তু গলায় কাঁটা বেঁধার মতো অস্বস্তি তাকে মাঝে মধ্যেই ঘিরে ধরত। সে খেয়াল করে দেখেছিল যখন এমন অস্বস্তি হয় ঠিক সেই সময় একটা অদ্ভুত গন্ধ সারা ঘরে ছড়িয়ে পড়ে। সেই গন্ধ খারাপ নয়, কেমন মাতাল করা ঝিম ধরানা সে গন্ধ। বেশিক্ষণ সেই গন্ধ থাকলে নীলাঞ্জনা টের পেত তার বুকের মধ্যে চাপ লাগছে, দম আটকে আসছে। ঠিক সেই সময় মাসিমাদের ঘর থেকে কোনো শব্দ ভেসে এলে মুহূর্তের মধ্যে সব স্বাভাবিক হয়ে যেত। এই সব কথা বর্ণককে বলেছিল। বর্ণক অদ্ভুতভাবে হেসে কাটিয়ে দিয়েছিল। নীলা, তোমার ফ্যান্টাসির জগৎ চমৎকার। নীলাঞ্জনা ভেবেছিল বর্ণকের কথায় প্রতিবাদ করবে, বলবে সে কল্পনাপ্রবণ হতে পারে, তবে এগুলো কল্পনা নয়, বাস্তব। কিন্তু বলেনি। তার কথা বর্ণক বিশ্বাস না করার জন্য অভিমানে চুপ করে গিয়েছিল। একদিন বর্ণক এসে বলে, উপরের মাসিমারা পুনে চলে গেলেন, দেখা হলো আসার সময়। বললেন এবার আর ছয় মাস নয়, এক মাসের মধ্যে ফিরে আসবেন। ওদের মেয়ে জামাই লন্ডন যাচ্ছে পরের মাসে, জিনিসপত্র গোছগাছ করে দিয়ে ফিরে আসবেন। বাপরে বাপ, তুমি একেবারে হাঁড়ির খবর নিয়ে এসেছো দেখছি। নীলাঞ্জনার কথায় বর্ণক হেসে ওঠে। চা খাবে? আমি খাবো, মাথাটা খুব ধরেছে। নীলাঞ্জনা বলে। ঠিক আছে বানাও, ফ্রেশ হয়ে আসছি। কিছুক্ষণ আগেও নীলাঞ্জনার মাথা ধরা ছিল না। বর্ণকের কথাগুলো শোনার পর থেকে তার মনে হতে লাগলো এবার আর তার নিস্তার নেই। শিশিরের ভয় তাকে যেন মুহূর্তে ঘিরে ফেলল। রান্নাঘরে চা বানাতে গিয়ে হঠাৎ একটা কথা নীলাঞ্জনার মাথায় আসাতে মুখে হাসি ফুটে ওঠে। আরে এই কথাটা এতদিন কেন মাথায় আসেনি? চা নিয়ে বর্ণকের কাজ ঘেঁষে বসে নীলাঞ্জনা। একটা কথা বলবো, তোমায় সে কথা রাখতেই হবে কিন্তু। বাবা, কি এমন কথা? আচ্ছা বেশ বলো। বর্ণক এক হাতে চায়ের কাপ তুলে নিয়ে অন্য হাতে নীলাঞ্জনার কোমরে বেড দিয়ে তাকে বুকের কাছে টেনে আনে। বাসা বাড়িটা বদলানো যায় না? দেখো না অন্য কোনো বাড়ি ভাড়া পাও কি না।
বর্ণক চায়ের কাপ সামনে টেবিলে নামিয়ে রেখে নীলাঞ্জনার চিবুক ছুঁয়ে মুখটা তুলে ধরে। নীলাঞ্জনার গরম শ্বাস বর্ণকের মুখে এসে পড়ে। বর্ণক কী যেন খোঁজে নীলাঞ্জনার চোখে। কি হয়েছে নীলা, কিসের ভয় পাচ্ছ? প্লিজ আমাকে খুলে বলো। ভয় না, ভালো লাগছে না এখানে। সত্যটা বলতে পারে না নীলাঞ্জনা। আশপাশের লোকজন তো বেশ ভালো, পাড়াটার কোনো রকম বদনামও নেই, তাহলে কেন ভালো লাগছে না? নীলাঞ্জনার কাঁধে হাত রাখে বর্ণক। বর্ণকের হাত সরিয়ে দিয়ে নীলাঞ্জনা ভেতরের ঘরে চলে যায়। নীলাঞ্জনার ব্যবহারে বর্ণক চিন্তিত হয়ে ওঠে। ম্যাট্রিমোনিয়াল সাইট থেকে তাদের বিয়ে হয়েছে। বিয়ে ঠিক হওয়ার ছ মাসের মধ্যেই তাদের সামাজিক মতে বিয়ে হয়। এই ছ মাসে অনেকবার না হলেও বেশ কয়েকবার দুজনে দেখা করেছে। নীলাঞ্জনাদের বাড়ি মেজিয়া, দুর্গাপুর থেকে কয়েক ঘন্টার পথ। মাঝে মধ্যে বর্ণক শনিবার কি রবিবার চলে যেত নীলাঞ্জনাদের বাড়ি। বিয়ে ঠিক হয়ে যাওয়াতে যাতায়াতের ক্ষেত্রে দুবাড়ির কোনো অসম্মতি ছিল না। তখন সম্পূর্ণ অন্য এক নীলাঞ্জনাকে দেখেছিল। শুধু তখন নয়, বিয়ের পরেও হাসি খুশি প্রাণচঞ্চল নীলাঞ্জনাই তার সামনে ঘোরাফেরা করত। কিন্তু গাছটা দেখার পর কী যে হলো নীলাঞ্জনার, বর্ণকের মাথায় কিছুই ঢোকে না। আজ বর্ণকের ছুটি, দুপুরে খাওয়া দাওয়া সেরে দুজনে সিনেমা দেখতে যাবে, তারপর কিছু কেনাকাটা, রাতে বাইরে খেয়ে অথবা খাবার প্যাক করে ফিরবে। গতকাল রাতে তারা এমনই পরিকল্পনা করেছে। সেই মতো বর্ণক অন্য দিনের তুলনায় তাড়াতাড়ি বাজার চলে গিয়েছিল। ফিরে দেখে সামনের দরজা খোলা। নীলাঞ্জনা দেয়ালের দিকে মুখ করে অদৃশ্য কারো উদ্দেশ্যে বলে চলেছে, ছাড় ছাড়, লাগছে আমায়, ছাড় বলছি। এমন দৃশ্য দেখে বর্ণক প্রথমে হকচকিয়ে গেলেও মুহূর্তে নিজেকে সামলে নেয়। কি হয়েছে নীলা, কাকে ছাড়তে বলছো? এখানে তো কেউ নেই। বর্ণকের গলার শব্দে নীলাঞ্জনা পেছন ঘুরে বর্ণকের বুকের ওপর ঝাঁপিয়ে পড়ে বলতে থাকে, ও আমায় প্রথম দেখেছিল, তারপর বাড়ি ফাঁকা দেখে আমায় শক্ত করে জড়িয়ে ধরলো। নীলাঞ্জনার মাথায় হাত বোলাতে বোলাতে বর্ণক বলে, ওটা গাছ নীলা, তোমাকে জড়িয়ে ধরবে কেমন করে? বর্ণক টের পায় নীলাঞ্জনা কাঁপছে, প্রায় চেষ্টা করে, পারে না। আজ যে কেন জানলাটা খুলতে গেলাম, কাঁপুনির চোটে নীলাঞ্জনার কথাগুলো জড়িয়ে যাচ্ছে। তাহলে এই কারণে নীলাঞ্জনা বসার ঘরের জানলা খোলে না, সে ঘরে থাকলে জানলা খোলে। বর্ণক এর আগে বহুবার জানতে চেয়েছে, ঠিক ততবার নীলাঞ্জনা কেমন একটা দায়সারাভাবে উত্তর দিয়ে বিষয়টা এড়িয়ে গেছে। গরম দুধ খাওয়ানোর পর নীলাঞ্জনা কিছুটা ঠিক হয়, তবে মুখ থেকে ভয়ের ছাপ যায় না। তোমাকে কতবার বলেছি বাড়ি পাল্টাও, তুমি কানেও তুলছো না। আচ্ছা গাছটা কেটে দিতেও তো পারো। নীলাঞ্জনাকে উত্তরে কিছু বলতে গিয়েও থমকে যায় বর্ণক। দিন পাঁচেক আগের কথা, নীলাঞ্জনা তখন বাথরুমে। বর্ণক গাছটা কাটার চেষ্টা করেছিল, কাটারি কোপ বসালে গাছটা নুয়ে পড়েছিল, কাটছিল না। আসলে কাটারিটা অনেক দিন অব্যবহৃত হয়ে পড়ে আছে, শান দেওয়া দরকার। এই কথা নীলাঞ্জনাকে বললে ওর মনের এখন যা অবস্থা তাতে সম্পূর্ণ ভুল মানে করবে, তার চেয়ে ওর কথা মেনে নেওয়া ভালো। কাটারিতে কালই ধার দিয়ে নিয়ে আসবে, তারপরই গাছ বাঁচাধনের শিরোচ্ছেদ। নিজের রসিকতায় নিজেই হেসে ওঠে বর্ণ। নীলাঞ্জনা গম্ভীর মুখে বলে ওঠে, তাই যেন হয়।
নীলাঞ্জনাকে কি কাউন্সেলিং করাতে হবে? কাকে জিজ্ঞেস করবে বর্ণক? সে ভাবছে ডাক্তারের হদিশ কে দিতে পারবে? না, বর্ণক ভেবে কোনো কুলকিনারা পায় না। পরের দিন কাটারিতে ধার দিয়ে নিয়ে এলেও গাছ কাটা হয় না। বাড়ি থেকে জরুরি ফোন, বর্ণকের বাবা অসুস্থ। দুজনেই ছোটে উত্তরবঙ্গ। বাবাকে কিছুটা সুস্থ করে দুজনে দুর্গাপুরে ফেরে প্রায় পনেরো দিন পর। এসে বর্ণক ব্যস্ত হয়ে পড়ে অফিসের কাজে। পনেরো দিনে অনেক কাজ জমে গেছে। নীলাঞ্জনাও ব্যস্ত হয়ে পড়ে ঘর পরিষ্কার আর গোছানোর কাজে, আর নতুন সংসারে জমে থাকা ধুলোবালি যেন এতটুকুও না থাকে। গাছের কথা বর্ণকে সেভাবে মাথায় নেই। সে ভেবেছিল নীলাঞ্জনাও ভুলে গিয়েছে, কিন্তু না, অফিস থেকে ফিরে দেখে নীলাঞ্জনার মুখ ভার। কিছু জিজ্ঞেস করার আগেই নীলাঞ্জনা বলে ওঠে, কাল সব কাজ ফেলে ওই আপদ গাছটাকে কাটবে। তাকিয়ে দেখেছো বাড়তে বাড়তে কোথায় ঠেকেছে? অবশ্যই কাল মর্নিং ডিউটি, ফিরে এসে আগে গাছ কাটা, লাল টুলটা বের করে রেখো। যে হারে গাছটা বেড়ে উঠেছে টুলে উঠে কাটলে সুবিধা হবে। কি ম্যাডাম, এবার খুশি তো? নীলাঞ্জনা হেসে বলল, খুব খুব খুশি। অনেকদিন পর হাসি খুশি নীলাঞ্জনাকে দেখে বর্ণকের মনের ভার হালকা হয়ে যায়। পরের দিন অফিস থেকে বাড়ি ফিরে থমকে দাঁড়িয়ে যাই। বাড়িটা কেমন অস্বাভাবিক রকমের শান্ত লাগছে না? নীলা, নীলা, বাইরে থেকে বর্ণক ডাক দেয়। কোনো সাড়া না পেয়ে বন্ধ দরজায় চাপ দেয়। দরজা খুলে যায়। ঠিক সেই সময় সামনের দরজার পাশে চোখ চলে যায়। সে অনুভব করে তার দম যেন বন্ধ হয়ে আসছে। চোখের সামনেটা কেমন ঝাপসা হয়ে যাচ্ছে। চোখ রগড়ে বর্ণক দেখে নীলাঞ্জনা রক্তের মধ্যে পড়ে আছে, পাশে লাল টুলটা উল্টানো। কাছে এগিয়ে গিয়ে কাটারিটা নীলাঞ্জনার গলায় আরকাত হয়ে পড়ে আছে আর রক্তের স্রোত বয়ে যাচ্ছে। যথারীতি পুলিশ আসে, অনুসন্ধান তদন্ত সবই হয়। পুলিশ কোনো রকম সন্দেহজনক কিছু পায় না। শেষ পর্যন্ত তদন্তে সাব্যস্ত হয় নীলাঞ্জনার মৃত্যু হয়েছে দুর্ঘটনায়। কেটে গেছে পাঁচ বছর। বর্ণক ক্রমশ শোক ভুলে স্বাভাবিক হয়েছে, চাকরিতে উন্নতি হয়েছে। প্রথম দিকে মত না দিলেও শেষ পর্যন্ত বাড়ির চাপে বিয়ে করতে রাজি হয়েছে। বিয়ের এক সপ্তাহ পরে নতুন বউ সুহানাকে নিয়ে দুর্গাপুরে ফিরেছে। এবার আর বাসাবাড়ি নয়, নিজের কোয়ার্টার। চাকরিতে প্রমোশনের সঙ্গে দু কামরার কোয়ার্টার বরাদ্দ হয়েছে। কোয়ার্টারের ভিতরে পা রাখার আগেই সুহানা চপল পায়ে একটু এগিয়ে গিয়ে থমকে দাঁড়ায়। ইস, কি বিশ্রী একটা বুনো গাছ! এইটুকু গাছে কেমন বাঁকানো পাতা, তার সঙ্গে কত আঁকড়ি। ঘরে কাটারি আছে তো, কালই আমি কেটে দেবো। বর্ণক ভয়ে বিস্ময়ে স্তম্ভিত হয়ে সুহানার মুখের দিকে তাকিয়ে থাকে।